আমি এই মেয়েটাকে যে তুলে দিচ্ছি, এটাকে আমরা পুতুলের মতন করে মানুষ করছি। এখন আপনাদের দায়িত্ব, যেভাবে মানুষ করবেন সেইভাবেই ও থাকবে।
শাশুড়ি পা দেখো, পাখানা গোল না লম্বা না।
হ্যালো গাইস, গুড মর্নিং। তো আজকে সকালবেলা আবার উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো স্নান টান হয়ে গেছে। আর এখানে রান্না বান্না আজকে কিছু তোমাদের দেখাবো না। আজকে রান্না হচ্ছে আমাদের পুরনো বাড়িতে, কেননা আজকে একটা বিশেষ দিন, শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। তো শ্রাবণ মাস মানেই আমাদের পুজো পুজো ভাব শুরু হয়ে গেছে। তো শ্রাবণ মাসের সবাইকে ভালোবাসা শুভেচ্ছা থাকলো। আর আমাদের বাড়িতে একটা বিশেষ বিশেষ অনুষ্ঠান চলছে, বুঝতে পারছো? আজ থেকে শুরু করে ফেলেছি আমরা। তো তোমরা জানার জন্য খুবই উৎসাহিত ছিলে যে কি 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 এত রিয়ার বিয়ে কেন হচ্ছে না। তো সেই অতিথিরা আজকে আমাদের বাড়িতে আসছে, আমরা তাদের ডেকেছি। তো বিশেষ বিশেষ অতিথি, তো তোমরা চলো ব্লগটা দেখতে থাকো যে বিশেষ অতিথি কে। তো চলো শুরু করে দিই তোমাদের জন্য এই নতুনত্ব ব্লগ। চলো
তো দেখো গাইস বন্ধুরা, তোমরা যার জন্য দেখার জন্য খুব উৎসাহিত ছিলে, তো এই দেখো এই দৃশ্য কি তোমরা দেখেছো? দেখো এখানে চিনতে পারছো? দেখো কত কে চলে এসেছে। দেখো ওখানে নবনীতা এসেছে, এখানে আমার আর এক ভাগ্নি চলে এসেছে। আর এই যে যার জন্য তোমরা এত কিছু মানে কি আর বলবো, বহু কিছু কমেন্ট করে ফেলেছো। তো দেখো হাই হ্যালো করো এদের সাথে। আর এই দেখো আমাদের বিয়াই মশাই, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে বিয়াই মশাই। আর এই যে বিয়ান দেখতে পাচ্ছ, দেখো। তো দেখো তোমরা দেখো আর জলো আর ফলো বেশি করে, দেখতে পাচ্ছ? দেখো
এই তো বাহ, দারুণ হচ্ছে কিন্তু। এইবার ঢোলক দেখ, ঢোলক দেখ,
হ্যাঁ, এবার হচ্ছে তাদের দক্ষিণেশ্বর শহরের
ভালো আছে।
ওদিকে দেখ।
পাশে যাদের জমি আছে আসে না, বিডিও অফিসে আসে না। এবার আমাদের পাড়ায়
এখন সবাই মিলে একত্রিত হয়ে গেছি, দেখতে পাচ্ছি সব পরিবার এখানে বসেছি। এখন মিটিং চলছে, আমার মেয়ের বিয়ে নিয়ে আলোচনা চলছে। তো কখন ডেট হবে, কবে কোন দিন হবে কি না হবে, সবাই মিলে দেখো সব এক একে প্রশ্ন রাখছে, এক একে কথাবার্তা চলছে। এখানে সবাইকে তোমরা নিশ্চয়ই চিনতে পারছো। এক জায়গা হয়ে গেছি। আর এরপর আবার সবাই ফটো তুলবে বলছে। তো দেখো আমরা সবাই মিলে এক জায়গা হয়ে এখন কি করবো জানো? এখন সবাই মিলে এক জায়গা হয়ে এখন ফটো তুলবো। দেখো নবনীতা সবাই হয়ে ফটো তুলছে, এখন যে যার রূপ ধারণ করে নিয়েছে। তো যাই হোক, ফটো টটো তো তোলা হয়ে গেল। এরপর তো খাওয়া দাওয়া তো করতে হবে, শুধু ফটো তুললেই তো হবে না। তো এখন কোথায় যাবো জানো? এই দেখো পুরোনো বাড়ি, পুরোনো বাড়িতে এখন খাওয়া দাওয়া চলছে সব পরিবারে। তো এখানে পরিবেশনে আমার করছে, দেখো পরিবেশনে আমার হাজব্যান্ড আছে, আমার ভাইপো আছে, সবাই মিলে এখন পরিবেশনে লেগে পড়েছে। আর আমার মেয়ে এখানে দেখে দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সবাই কি কেমন খাচ্ছে না খাচ্ছে।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমাদের বাড়িতে কোন অতিথি এসছে, তোমাদের বলেছিলাম। তো এখন খাওয়া দাওয়া টাইম, খাওয়া দাওয়া করছে। আর এখানে আরো কিছু আছে যারা উপসী বলতে গেলে, মানে নিরামিষ খাবে, যেমন নবনীতা নিরামিষ, আমার মেয়ে নিরামিষ, ওরা আবার শ্রাবণ মাস পালছে, তো ওরা শুধু গন্ধ শুচ্ছে, গন্ধ, বুঝতে পারছো?
আমি গাইস শ্রাবণ মাসের প্রথম দিন পালছি, আজকে কিন্তু সোমবার না, ঠিক আছে?
দেখো
কালকে আবার খেয়ে নেবো।
দেখ খুব দুঃখ, খুব দুঃখ এদের জন্য, এরা নিরামিষ খাচ্ছে। আগামীকাল বলছে কাকিমণি আমি আবার আসবো, আবার কালকে খাবো। তো এখনো ফাইনাল পুরো হয়নি, হাফ ফাইনাল হয়েছে, পুরো ফাইনাল হতে আবার তোমাদের পরে ব্লগে দেখাবো।
Half final, half final, quarter final.
Semifinal নাকি?
খেতে তো হবেই, মেয়ের বাবা বলে কথা, খেয়ে একটু মোটা হও, কাজে লাগবে।
খেতে তো হবেই।
এই যে পটল চিংড়ি, পটল চিংড়ি, পটল চিংড়ি, পটল চিংড়ি, পটল চিংড়ি, পটল চিংড়ি, দেখো চিংড়ি পড়েছি না, এই যে চিংড়ি, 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 হ্যাঁ এই যে পটল চিংড়ি, পটল চিংড়ি, পটল
তাহলে ভালো।
কিরে চিংড়ি পড়েছে নাকি? বল, কথা বল।
হ্যাঁ মা
তো খাওয়া দাওয়া তো প্রায় হয়েই এলো। দেখো এখানে সব কী কী সব রান্না হয়েছে, সব এ ওর পাতে দিচ্ছে, এ ওর পাতে দিচ্ছে, ও বলছে আমাকে দিলে না, ও বলছে আমাকে দিলে না। তো সবারই পাতায় একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি। কি না এটা পটল চিংড়ি দিচ্ছি, পটল চিংড়ি দেখতে পাচ্ছ? তো অনেক কিছু রান্না হয়েছে, বুঝতে পারছো?
দাও দেখি কিরম পরিবেশন করতে পারো।
খাবার দিসনি, কিছু দিসনি, তোর জামাই করে লবণ আছে।
ভাঙা মাছটা দিলাম, ভাঙা মাছটা দিলাম, ভাঙা মাছটা দিয়ে তোমাকে দিলাম।
তবে পরিবেশনে চলছে এখন, দেখতেই পাচ্ছ পরিবেশন
তোরা ভাঙা জিনিস যা।
পেটের মাছ দেবো,
চলছে কে দেখো আমাদের বাড়ির ছেলে হয়ে গেছে, বুঝতে পারছো? এবার বলেছি না জল আর খোলো, দেখো জল আর খোলো, কি
পেটের মাছ
জল ফুলো মানে?
আমাকে দাও তো এক পিস।
জল আর খোলো, লুচির মতন ফুলবে, যারা
মানে
তোমরা যেদিকে তাকাও।
যারা জ্বলছে লুচির মতন
ও
বলছে কি কাণ্ড।
ফুলবে, যারা যারা জ্বলছে লুচির মতন ফুলবে, খোলো যত বড় খোলো।
এই দিকটা দিয়ে
জল দেবো আরো,
তবে দেখো এবার বাড়ির ছেলে, বুঝতে পারছো?
একটু ঝোল
এবার বাড়ির ছেলে, তোমরা কাকিমাকে খারাপ খারাপ কথা বলেছিলে, রিয়াকে খারাপ কথা বলেছিলে, এবার তোমরা দেখতে পাচ্ছ
অল্প। হ্যাঁ
জল দেবো আরো,
চোখের সামনে আমাদের বাড়ির ছেলে।
কেলেঙ্কারি, মহানাম নাটক বিরোধী মনে হচ্ছে।
আঙ্কেল আপনার জল দেবো?
ওই যে, এই যে, এই যে, এই যে, এই,
ঘটি বাঙালির যুদ্ধ।
আমি তো কথা বললাম যে তোমরা তোমরা কিছু
বস, হেড, হেড, হেড।
আজকে আমাকে দেখতে এসছে, তাই তো?
করবে
আজকে আমাকে দেখতে এসছে, তো কি কি প্রশ্ন আছে করো দেখিনি।
দেখতে এসে এখানে ছিলাম।
কি বাবা,
বল প্রশ্ন।
এই শোনো, প্রশ্ন করলে করো না।
আমাকে একটু ধরে ধরে পা দেখো, পা খানা গোল না লম্বা না।
একটু হেঁটে চলে দেখাতে হবে।
আমি দেখাবো হেঁটে।
এই, এই দেখাবে বলছে, দেখো।
ডান্স দেখাও, ডান্স।
এই, তোর কোনো ট্রেনিং হয়নি, তুই প্রথম থেকে ট্রেনিং দিবি, চল আবার থেকে ট্রেনিং হবে।
এই হাঁটা কও, একটু গান শোনাও, একটু নেচে দেখাও।
হাঁট, হেঁটে দেখা।
কি করবো এটা দেখো।
তাই এখানে তো আমার মেয়ে একবারে হেসে গড়াগড়ি খাচ্ছে, জানি না এখানে নানা রকম প্রশ্ন হচ্ছে, প্রশ্ন শুনে আমার মেয়ে হেসে গড়াগড়ি খাচ্ছে। তো দেখতে পাচ্ছ নবনীতা পাশে দাঁড়িয়ে আছে, আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর ওর হবু শ্বশুর দাঁড়িয়ে আছে, মানে হবু বিয়াই দাঁড়িয়ে আছে, বিয়ান বসে আছে। সবাই মিলে এখানে বসে এখন সব প্রশ্ন টশ্ন চলছে, কি করতে পারো না পারো, কি রান্না বান্না পারো কি না, এইসব কথাবার্তা চলছে।
যাও, সবাইকে নিয়ে ভালোভাবে থাকো।
করিস না। আর কই, আর কে আছে? আমি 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 আসো কাকিমণি, আসো।
হচ্ছে
সবাইকে সবাইকে
আর কে আছে?
আমি এই মেয়েটাকে যে তুলে দিচ্ছি, এটাকে আমরা পুতুলের মতন কোনো মানুষ করে দিই। এখন আপনাদের দায়িত্ব, যেভাবে মানুষ করবেন সেইভাবেই ও থাকবে, ঠিক আছে?
আরে আরে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ও আমাদের ফ্রি মাইন্ডে থাকবে, আমাদের এমন কেউ নেই পিছনে, এখানে পিছনে কোনো লোক লাগার মতো নেই।
যেভাবে তাই তো, মেয়ে মেয়ে ঘরে মেয়ে নেই, মেয়ে মেয়ে এই তো মেয়ে।
না না, কে কে ওই এই বল, এই মেয়ে এই ছেলে, আর আর ব্যাপার আমাদের পঁচিশ ছাব্বিশ বছর আমার মা আমার দিয়েছে, আমার মা আমার।
তো সব কিছু তো হয়েই গেল, কিন্তু শুধু দিনটাই ঠিক হলো না। এরপর ওনারা বাড়ি যাচ্ছেন, বাড়ি গিয়ে আলোচনা করবে, তারপরে দিন ঠিক হবে। তো ঠিক আছে চলো, দিন টিন যা হয় হবে, আর ফাইনাল তো প্রায় হয়েই গেল, বুঝতে পারছো, বিয়ে অর্ধেক হয়েই গেল বলতে গেলে।
এই রে, এবার মাসি চলে এসছে, এবার রেগে যাবে, যা মাসি এবার দেবে। ও মাসি কি হয়েছে? মাসি পুরো সবকিছু শেষ শেষ শেষ, দেখতে পাচ্ছ? মানে শেষ মানে কি সবে শুরু, মানে এখানে শেষ না শুরু হচ্ছে। তোমাদের বলছি শেষ, শেষ না শুরু। দেখো এই দেখো সব চলে যাচ্ছে, মানে ভিডিওটা শেষ, বুঝতে পারছো?
ভিডিওটা শেষ কিন্তু ইয়ে।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানিও। তো আজকের মতন টাটা।